আজকে আপনাদের সন্তান সেনাবাহিনী প্রধান হচ্ছে, আজকে আপনাদের সন্তান পুলিশের প্রধান পরিদর্শক হচ্ছে, আজকে আপনাদের সন্তান সচিব হচ্ছে প্রত্যেক মন্ত্রণালয়ে, আপনাদের সন্তান সারা বিশ্ব জুড়ে বাংলাদেশের রাষ্ট্রদূত হচ্ছে, অ্যাম্বাসাডার হচ্ছে, বড় বড় অফিসার হচ্ছে। যদি বাংলাদেশটা স্বাধীন না হতো, পাকিস্তান যদি থাকতো, এটা কি হতে পারতো? আজকে আমাদের রামপুরের ছেলে আর কিছুদিন পর মঙ্গল গ্রহে যাত্রা করবে আমেরিকান নাসা থেকে। যদি পাকিস্তান থাকতো, এই পাকিস্তানি বিহারীরা বাঙালি সন্তানকে কি এত বড় চান্স দিতে দিত? আমরা স্বাধীন করেছিলাম, আর এই জামাত ইসলাম তারা স্বাধীনতার বিরোধিতা করেছে, তাই না? তারা শুধু একাত্তর সনে না, আজকে থেকে শুধু পাঁচ পঞ্চাশ বছর আগে না, তারা সাতাত্তর বছর আগে যখন কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে শেরে বাংলা একে ফজলুল হক, আমাদের হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শরীয়তপুরের হাজী শরীয়তুল্লাহ, বগুড়ার মোহাম্মদ আলী আহমদ আলী যখন দলিত হিন্দু এবং মুসলমানদের জন্য পাকিস্তান নামে ভারত থেকে ভাগ করে পাকিস্তান নামে একটি আলাদা রাষ্ট্র স্বাধীন করতে চেয়েছিল, তখনও এই জামাত ইসলাম পাঞ্জাবের মৌলানা মওদুদী ফেতনাবাজ, যে নাকি কাদিয়ানীদের চেয়েও বেশি ফেতনাবাজ বলেছে বাবুনগরী সাহেব গতকাল পত্রিকায়, এই ফেতনাবাজ মৌলানার নেতৃত্বে এই জামাত ইসলাম পাকিস্তানেরও বিরোধিতা করেছিল। তাদের ইতিহাস নেক্কারজনক, তাদের ইতিহাস মাতৃভূমির বিরুদ্ধে ষড়যন্ত্রের ইতিহাস, তাদের ইতিহাস আমার দুই লক্ষ বোনকে ধর্ষণের জন্য পাক হানাদার বাহিনীর হাতে তুলে দেওয়ার ইতিহাস। তাদের ইতিহাস আপনারা চিন্তাও করতে পারবেন না। বর্ডার এলাকায় আমার হিন্দু ভাই বোনদের গ্রামের পর গ্রাম তারা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে। হিন্দু বোনগুলিকে ধরে ধরে তারা বেউনের দিয়ে খোঁচাতে খোঁচাতে হাজার আঘাতে মৃত্যু নিশ্চিত করে রেল লাইনের পাশে ফেলে রাখতো। কুকুর শৃগাল আমার বোনদের দেহগুলি খেত। এই হলো জামাত ইসলাম। এরা এত নৃশংস, অমানবিক। এরা আজকে এসে বলে তাদের মার্কায় ভোট দিলে নাকি আপনারা বেহেশতে যাবেন। আপনারা কি বিশ্বাস করেছেন? আমরা বেহেশত চাই কার কাছে বলেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা কার কাছে করেন? অর্থ কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হাসানা মানে কল্যাণ দান করো হে আল্লাহ আমাকে দুনিয়াতে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়াতে আমাকে কল্যাণ দান করো। ওয়া ফিল আখিরাতি হাসানা, আমাকে আখিরাতেও তুমি কল্যাণ দান করো। ওয়া কিনা আযাবান নার, আযাব থেকে আল্লাহ তুমি আমাকে মাপ দাও। এই যে আখিরাতে কল্যাণ চাইলেন, আখিরাতে কল্যাণ মানে তো দুজক থেকে মাপ পাও, তাই না? তার মানে বেহেশত। তাহলে কার কাছে বেহেশত চাইলেন?
আল্লাহর কাছে আরেকটা দোয়া আছে, আপনারাও করেন আমরাও করি। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতা, এই যে জান্নাত মানে বেহেশত, কার কাছে চাইলাম? আল্লাহর কাছে চাইলাম। ওয়া আউযু বিকা মিনান নার, আগুন থেকে মুক্তি দাও, কাকে বললাম? তা আল্লাহকে বলি বেহেশত দিতে, হ্যাঁ। আর সে আল্লাহ পবিত্র কোরআনে আরো বলেছেন, খালি আল্লাহর কাছে বেহেশত চাই, আল্লাহ কিভাবে দিবে আল্লাহ বর্ণনা করেছেন। একশো বায়ান্নটা আয়াতে আল্লাহ পিতামাতার কথা বলেছেন। একটা আয়াতে আল্লাহ বলেছেন, তোমরা পিতামাতা যদি বৃদ্ধ বয়সে পরিণত হয়, তাদের সেবা করতে গিয়ে তোমাদের মুখ দিয়ে উফ শব্দটা যেন না আসে। অর্থাৎ বাবা মার সেবা করো, খুশি করো, তারা যেন তোমার জন্য দোয়া করে। তাদের সেবা করতে গিয়ে তোমার মুখে যদি উফ শব্দটা আসে, তুমি শেষ। উফও বলা যাবে না। তাইলে এখন আল্লাহ বলছে উফ বলা যাবে না। এখন উফ বললে আল্লাহ কি সন্তুষ্ট হবেন? বেহেশত পাবো? পাবো না, বেহেশত পাবো না। আরেকটি আয়াত আল্লাহ আল্লাহ নিজের সমান করে পিতামাতাকে বলেছেন, তোমরা আমার মানে আল্লাহ এবং পিতামাতার আনুগত্য করো। পিতামাতার কথা শুনবা, আমি আল্লাহর কথা শুনবা, আল্লাহ বলেছে। এখন যদি পিতামাতার কথা না শুনে বেহেশতে যাবে? এটাকে আরো কঠিন করার জন্য আল্লাহ মুহাম্মদকে, আমাদের নবীকে নির্দেশ দিয়েছেন। নির্দেশ দেওয়ার আগে আমাদের নবীকে সার্টিফিকেট দিয়েছেন পবিত্র কোরআনে আল্লাহ। কথাগুলি এই জন্য আপনাদের বলি, জেনে যান, আমি সওয়াবের ভাগী হব। কারণ আল্লাহ বলেছেন, বিপদগামী যখন আমার বান্দারা বান্দারা হবে, তোমাদের মধ্য থেকে তোমরা বান্দাদেরকে সঠিক পথ প্রদর্শন করো, সওয়াব পাবে, তোমাদের ইবাদত কবুল হবে। সেই কারণে ভোটের জন্য না, আপনাদেরকে দিনের পথে আমি পরিচালিত হওয়ার জন্য আমি বলতেছি। আল্লাহ আমাদের নবী সম্বন্ধে কোরআনে সার্টিফিকেট দিয়েছেন। আমরা যখন স্কুল কলেজ পাশ করলে সার্টিফিকেট নিয়ে আট পাঁচটার কাছে, ছেলেটি ভালো, নৈতিক চরিত্র ভালো, কোনো খারাপ কাজ করে না, ঠিক নবী সম্বন্ধে আল্লাহ একটা সার্টিফিকেট দিয়েছেন কোরআনে। সূরা আন-নজম, যারা কোরআন পড়তে পারেন, বাংলা অর্থ সহ পড়তে পারেন, আমরা ইংলিশে পড়েছি। সূরা আন-নজম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও নাজমি ইজা হাওয়া মা দুয়াল্লা সোয়াহিবুকুম ওমা গাওয়া ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওহিয়ু ইউহা। চারটে আয়াতে বললাম, বাকিগুলি বললাম না। প্রথমটা হলো অন্নাজমি ইজা হাওয়া, আল্লাহ বলতেছেন নক্ষত্র রাজির কসম, যারা এখন অস্ত যাচ্ছে। এই অস্ত যাচ্ছে অর্থটা আসছে এই জন্য আমার মনে হয় সূরাটা হয়তোবা শেষ রাতে নাজিল হয়েছিল। অন্নাজমি ইজা হাওয়া, নক্ষত্র রাজির কসম, those who have become fade, যারা মলিন হয়ে যাচ্ছে, যারা অস্ত যাচ্ছে। আল্লাহ কসম কেটে কি বললেন? এত বড় জিনিস আল্লাহ কসম কাটতে হইল কার জন্য? মোহাম্মদের জন্য, আমাদের নবীর জন্য। কসম কেটে কি বললেন দ্বিতীয় আয়াতে? মা দোয়াল্লা সোয়াহিবুকুম অমা গাওয়া, তোমাদের সঙ্গী, আমাদের সঙ্গী কে? মোহাম্মদ।
আমাদের নবী তোমাদের সঙ্গে আল্লাহ কসম কেটে বলতেছেন, মা দোয়াল্লা সোয়াহিবুকুম অমা গাওয়া, তোমাদের সঙ্গী পথভ্রান্ত না, সে ভুল করে পথে চলে না, সে পথভ্রষ্ট না, সে ভুল পথের লোক না, সে বিভ্রান্ত না, তার মাথা ঠিক আছে, আবল তাবলও বলে না। তাহলে কি বলে? তৃতীয় আয়াত আল্লাহ পরিষ্কার করেছেন, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, সে যা বলে তোমাদের মুহাম্মদ, সে যা মুখে বলে এগুলি তার কথা না, তার ঠোঁটের কথা না, বানানি কথা না, তাহলে কি কথা? চতুর্থ আয়াতে পরিষ্কার করেছেন, ইন হুয়া ইল্লা ওহিউ ইউহা, সে যা বলে তা আমি তাকে দিয়ে ওহি দিয়া বলাই। তার কলেব থেকে, যেই কলেব সাতবার জমজমের পানি দিয়ে আল্লাহ ধুয়েছিলেন সাত আসমানে উঠানোর জন্য, সেই কলেব থেকে আল্লাহ ওহি দিয়ে মোহাম্মদকে বলা, এইটি সার্টিফিকেট দিয়েছেন। মোহাম্মদ কি বলে গেছেন বেহেশত সম্বন্ধে? নবী একদিন ওই যখন ইহুদি নাসারাদের সাথে যুদ্ধ করেন, যুবক ছেলেপেলেদের যুদ্ধের জন্য আহ্বান করেছেন। একদিন একটা যুবক আসলো, যুবক এসে বলল, ইয়া রাসূল আল্লাহ, আমি জেহাদে যেতে চাই। জেহাদ, জেহাদে গিয়ে শহীদ হলে, মানে ধর্ম যুদ্ধে যারা জেহাদে যায়, যারা শহীদ হয়, শহীদের রক্ত কোনোদিন দুজকে যাবে না। এগুলি এত পবিত্র, বিনা সওয়াল জবাব আল্লাহ জেহাদকারীকে ধর্মীয় যুদ্ধে যারা জীবন ত্যাগ করে শহীদদের বেহেশতে নেবেন। ওই যুবক এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি জেহাদে যেতে চাই। রাসূল আল্লাহ মাথা তুলে বললেন, হে যুবক, খুব খেয়াল করবেন, হে যুবক, তোমার পিতামাতা কি জীবিত আছে? যুবক বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমার পিতামাতা জীবিত আছেন। নবীজি আবার মাথা তুললেন, বললেন, হে যুবক, তোমাকে জেহাদে যেতে হবে না, তুমি বাড়ি ফিরে যাও, বাড়িতে গিয়ে পিতামাতার সেবা করো। এখন সুবহানাল্লাহ কইতেন না তো, এটা হুজুরে কইলে কইলে নিলে, হ্যাঁ আচ্ছা যাই হোক, না কইলে কোনো অসুবিধা নাই। এই যে আমাদের নবী বললেন যে জেহাদে যেতে হবে না, পিতামাতার সেবা করো গিয়ে বাড়িতে, তার মানে জেহাদ এত উত্তম কাজ, জেহাদিরা শহীদিরা বেহেশতে যাবেন বিনা হিসাবে। নবীজি সেই শহীদি দরজার চাইতে উত্তম করে দিলেন, উত্তম বলে দিলেন পিতামাতার সেবা করা। তাহলে পিতামাতার সেবা না করে শুধু নামাজ রোজা পড়ে কেউ বেহেশতে যাবে? বলেন আপনারা, যাবে? যাবে না। আরেকটি সহিহ হাদিস, নবীজি একদিন খুতবা দিতেছিলেন জুম্মার নামাজে, এমন সময় জিবরাইল আসলেন, জিব্রাইলকে দেখে জিব্রাইল এসে নবীজিকে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূল আল্লাহ, আল্লাহর কাছ থেকে আপনার জন্য তিনটি ফরমান নিয়ে এসেছি। নবীজি চোখ মুজে দিলেন, সম্মতি দিলেন। ফরমান বলতে মুখ দিয়ে ঘাম বের হচ্ছে। ওহি আসার সময় নবীজির চেহারা জ্যোতিতে ভরে যেত। মসজিদের মুত্তাকিরা দেখলেন সারা মসজিদ জ্যোতিতে জল জল করছে নবীর চেহারার জ্যোতি থেকে। এমন সময় জিব্রাইল নবীজিকে বললেন, হে রাসূল, যেই ব্যক্তি রমজানের মাস পাইয়া তার জীবনের সকল গুনাহগাতা মাফ করাইতে পারে নাই তার ধ্বংস হোক। নবীজি বললেন আমিন। বুঝতে পারছেন? রোজার মাসে যে কান্দা কেটে রোজা রাখিয়া নামাজ রোজা করে তার গুনাহ মাফ করাইতে পারলো না, আল্লাহ করে হ্যাঁ ধ্বংস। নবীজিও বললেন তার ধ্বংস। দ্বিতীয় আবার প্রসঙ্গ আজকের, দ্বিতীয়বার বললেন, খেয়াল করবেন বোনেরা, আপনাদের মূল্য আপনাদের বুঝতে হবে, মানুষের দেওয়া বেহেশত পাইবেন না। জিব্রাইল বললেন, ইয়া রাসূল আল্লাহ, যেই ব্যক্তি তার জীবদ্দশায় তার পিতা মাতাকে জীবিত পাইয়া, একদম নির্দিষ্ট করে দিল এখানে, যেই ব্যক্তিরা জীবদ্দশায় তার পিতা মাতাকে জীবিত পাইয়া বেহেশত অর্জন করতে পারে নাই তার ধ্বংস হোক। আল্লাহ বললেন, নবী বললেন আমিন। এবার কি হলো, বেহেশত কেমনে পাইব? পিতা মাতাকে জীবিত পাইয়া বেহেশত অর্জন করতে হবে পিতা মাতার সেবা করে, পিতা মাতার মন সন্তুষ্ট চিত্তে।